গতকাল বিকেলবেলায় মাহবুবা আপুর ভিডিও দেখছিলাম। আপু শিলালু ভর্তা, সেই সাথে শুটকি ভর্তা আর আগের দিনের ইলিশ মাছের তরকারি দিয়ে পান্তা ভাত খেলেন। তো যে বাচ্চারা খাবে না, ফ্যামিলির অনেকেই খাবে না পান্তা ভাত, যে কারণেই পয়লা বৈশাখে বা ওইভাবে পান্তা ভাতের আয়োজন আসলে করা হয় না। তবে আমার হাজব্যান্ড পান্তা ভাত পছন্দ করে। তিনি যখন দুই ঈদে বাড়িতে যাই, সকালে নাস্তাটা বেশিরভাগ সময় বাইরে করে আসে হাঁটতে যেয়ে। তো ওই 11টার দিকে বলবে যে ডিম ভেজে পান্তা ভাত দাও, সে খায়, পছন্দ করে। তো গতকাল আমি রোজাও ছিলাম, সে আমার সাথে ইফতার সবসময় করতে পারে না, অফিস থেকে আসতে পারে না। তো গতকাল এসেও আবার জরুরি কাজে বাইরে চলে গিয়েছিল। আপুর ভিডিও দেখতে দেখতেই আমি আলু সেদ্ধ দিয়ে দিলাম চুলায়, ছোট লাল আলুটা, দেশি আলুটা। এটার ভর্তা তো অসম্ভব মজার হয়। আর ভিডিও কমেন্ট করা শেষে ফ্রিজ থেকে শুটকি মাছ বের করলাম। এটা ইলিশের শুটকি ছিল, একদম ছোট ইলিশ যেটা ঝাটকা। তো এই শুটকিটা আমি আগে কখনো ভর্তা করিনি, রান্নাই করেছি আমি বিভিন্ন কিছু দিয়ে। তো এটাই প্রথম কালকে ভর্তা করলাম। দুটা রসুন, দুটা পেঁয়াজ, সেই সাথে কাঁচামরিচ আর শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম। অসম্ভব মজার ছিল ভর্তাটা। আর যেহেতু একা ছিলাম, কোনো ধরা বাঁধা নিয়ম নেই ইফতারে, আর আপুর ভিডিওটা দেখে লোভ লাগছিল। পান্তা ভাত যদিও আমি পছন্দ করি, কিন্তু ওই ডায়াবেটিক্সের কারণে আসলে ভাত তো অল্পই খাওয়া হয়, আর পান্তা ভাত আরও কম খাওয়া হয়। যাই হোক, এই যে ভর্তাটা কিন্তু আমি আমার জীবনে প্রথম পাটায় বেটে আমি ভর্তা করলাম। আসলে আমার পাটা ব্যবহার খুব কম হয়, যদিও আমার দুইটা পাটা কিন্তু মায়ের দেওয়া, কিন্তু আমার ভর্তা করা হয় না পাটায় খুব একটা। এমনিতে আমি ভর্তা পছন্দ করি, কিন্তু ঝাল হজম হয় না। ভর্তা আমি খুবই পছন্দ করি। আমার আম্মা বসা ভাত রান্না করতেন, সেটার সাথে আলু ভর্তা, বেগুন ভর্তা, শিম ভর্তা, মানে অনেক ভর্তা দিতেন এবং গরম ভাতের সাথে ভর্তা লাভার ছিলাম ছোটোবেলায়। কিন্তু এই যে বিয়ের পর থেকে আসলে আমার ওইভাবে মানে জমিয়ে ভর্তা ভাত খাওয়া হয় না, যে কারণে ব্যস্ততা, স্টুডেন্ট লাইফ ছিল, এরপরে বাচ্চা কাচ্চা সব মিলিয়ে আর বাসার কেউ ওইভাবে ভর্তা লাভার না। তো আমার বাসায় আগে মোটামুটি চলতো হচ্ছে রসুন মরিচের ভর্তাটা, এটা গরম মশলা দিয়ে বাগার দেয়, এটা মনে হয় আমার শ্বশুরবাড়ির আঞ্চলিক একটা ভর্তা। এটা আমি করতাম ব্লেন্ডারে ব্লেন্ড করে। তো এটাও শারীরিক অসুস্থতার কারণে অনেক দিনই খাওয়া হয় না। তো এই যে লাল আলু ভর্তাটা কিন্তু অনেক মজার হয়, একদম আঠালো। আর আমি সে ভর্তা সাধারণত কাঁচা পেঁয়াজ ব্যবহার করতেই পছন্দ করি। পেঁয়াজ বেরেস্তা করার থেকে আমার কাছে কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ দিয়ে ভর্তাও ভালো লাগে। আবার সেদ্ধ কাঁচামরিচ সেদ্ধ করে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তা বানালে অনেক বেশি মজার লাগে। তো এই যে ভর্তাটা করেছিলাম, মরিচটা এত পরিমাণ ঝাল ছিল। তো ইফতারে আমি ওই পান্তা ভাত যেহেতু রাখা ছিল না, দুপুরের যে ভাতটা রান্না করা ছিল সেটাই আমি ওই আপুর ভিডিও দেখছিলাম, আলু সিদ্ধ দিচ্ছিলাম, আর হচ্ছে আমি আবার আমার জন্য অল্প একটু ভাতে পানিও দিয়ে নিচ্ছিলাম যে এটাই খাবো, যেহেতু খেতে ইচ্ছে করছে এটাই খাবো আজকে ইফতারে। তো এই যে ঝটপট ইফতারের আগে আমি দুইটা ভর্তা কিন্তু বানিয়ে নিতে সক্ষম হয়েছিলাম। অনেক আস্তাগফিরুল্লাহ পড়ছিলাম যে আমি ইফতারের আগে টাইম কাভার করতে পারবো কি না। সেই সাথে নিজের জন্য একটা ডিমও ভেজে নিলাম পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে। আর এই যে পান্তা ভাত আর দুই পদের আলু ভর্তা, শুটকি ভর্তা, একটা শুকনো মরিচও নিয়েছি। অসম্ভব ঝাল হয়েছিল, ঝালের আন্দাজ করতে পারিনি কারণ এই মরিচটা নতুন এনেছিল, এত যে ঝাল হবে। যাই হোক, মজারও ছিল। আসলে যখন যেটা মনে চায় করে নেওয়াই উচিত। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।